তুলা রাশি কালপুরুষের রাশিচক্রের সপ্তম রাশি হলো তুলা রাশি, যার অধিপতি গ্রহ হলো শুক্র। তুলা রাশির ইংরেজি নাম হলো libra. তুলা রাশি হলো কালপুরুষের রাশিচক্রের অধীনের বায়ুতত্ত্বের রাশি। এই তুলা রাশির চিত্ত নক্ষত্র, তুলা রাশির বিশাখা নক্ষত্র কিংবা তুলা রাশির স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যে বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে শরীরের অবস্থা দুর্বল ভাব দেখা দিচ্ছে। অর্থ ইনকাম করলেও অর্থ সেভিংসের জায়গায় চলছে টানাপোড়েন, চলছে সমস্যা। সংসার জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে স্ট্রাগেল, প্রবলেম একের পর এক ফেস করতে হচ্ছে এই তুলা রাশির মানুষদিকে। এই সমস্ত পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি তুলা রাশির মানুষরা একদমই পাচ্ছেন না। মঙ্গল কিন্তু তুলা রাশির জন্য আবারও একবার একক যোগ কারকগ্রহ হতে যাচ্ছে, প্রবেশ করছে তুলা রাশি সাপেক্ষে দশমভাবে। তাই মনে করা হচ্ছে আগামী সময়কালের মধ্যে মঙ্গল একাই সৃষ্টি করতে চলেছে তুলা রাশির ক্ষেত্রে রাজযোগ। অর্থাৎ দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে উনিশে অক্টোবর, কুড়ি অক্টোবর এবং একুশে অক্টোবর থেকে আগামী একত্রিশে অক্টোবর সময়কালের মধ্যে তুলা রাশির দশম ভাবেই থাকবে। শুক্র এই মুহূর্তে তুলা রাশি সাপেক্ষে নিচস্থ বা পীড়িত থাকলেও আগামী কুড়ি অক্টোবর দু হাজার পঁচিশ অর্থাৎ দীপাবলি কালী পূজা তিথির দিন থেকে আগামী পনেরোই নভেম্বর সময়কালের মধ্যে শুক্র তুলা রাশির জন্য হতে যাচ্ছে তুঙ্গি, সৃষ্টি হচ্ছে তুলা রাশির সাপেক্ষে নবপঞ্চম মালব্য যোগ, যা এরপর তুলা রাশির ভাগ্যের ক্ষেত্রে বড়সড় পরিবর্তন আনবেই। বর্তমানে তুলা রাশির মানুষদের যে খুব একটা ভালো পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হচ্ছে এমনটা নয়, কিংবা খুবই যে খারাপ পরিস্থিতি যাচ্ছে সেটাও নয়। তবে তুলা রাশির সাপেক্ষে এই মঙ্গল বুধ কিংবা বুধের সাথে শুক্রের ট্রানজিট সপ্তমে ঘটছে, যার ফলে তুলা রাশির মানুষদের জীবনে যে যে পরিবর্তনগুলি আসছে সেগুলি কি না, যে সমস্ত জায়গাগুলিতে চাপ, ডিপ্রেশন, স্ট্রেস, টেনশনগুলি চলছিল সেগুলি এবার মিটে যাবে। যেসব জায়গায় মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল সেই জায়গার পরিস্থিতিগুলি আরও মজবুত, আরও সুন্দর হতে দেখতে পাওয়া যাবে। এরই সাথে তুলা রাশি সাপেক্ষে নবমে বৃহস্পতি এবং তার পঞ্চমে দৃষ্টি এবং সূর্য প্রবেশ করছে তুলা রাশিতেই, যার ফলে সন্তান প্রাপ্তি বা সন্তান যোগ এবং সূর্যের প্রভাবে চাকরি প্রাপ্তি বা চাকরি যোগের পূর্ণ সময় শুরু হতে যাচ্ছে। তাই তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে অক্টোবর থেকে নভেম্বর মাসের এই হরস্কোপে অর্থাৎ উনিশে অক্টোবর, কুড়ি অক্টোবর এবং একুশে অক্টোবর থেকে পনেরোই নভেম্বর সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় আসছে পরিবর্তন। তুলা রাশির চিত্ত নক্ষত্র, তুলা রাশির বিশাখা নক্ষত্র কিংবা তুলা রাশির স্বাতী নক্ষত্রের জাতক জাতিকারা এতদিন যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় নানা রকম ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে গেছেন, আঘাত, ব্যথা, বেদনা, যন্ত্রণা, অপবাদ অনেক কিছু সহ্য করেছেন। সম্পর্কের ক্ষেত্রে মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের যে অভাব চলছিল সেই জায়গার সমস্যাগুলো এবার মিটে যাবে। সম্পর্কের ক্ষেত্রে যে এতদিন ভুল বোঝাবুঝি, যে দূরত্বগুলি সৃষ্টি হয়েছিল সেই জায়গার পরিস্থিতিগুলি মিটে যাওয়ার পথে শুভ পরিবর্তন, মিটে যাওয়ার পথে অনুকূল পরিবর্তন তুলা রাশি বা তুলা লগ্নের সাপেক্ষে আমরা এরপরে দেখতে পাবো। তুলা রাশির জাতক জাতিকার জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো এতদিন ধরে শনি, রাহু কিংবা বৃহস্পতির ভাব তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাই ইতিমধ্যেই পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছিল। সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় বিভিন্ন দিক থেকে একটা চাপ, একটা বাধা, একটা শত্রুতা তুলা রাশির জাতক জাতিকাদেরকে নানা রকমভাবে গ্রাস করেছিল। তবে এরপর তুলা রাশি হিসাবে আসছে পরিবর্তন, সেই শত্রুতার এরপর অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। আপনার পরিবারে, আপনার পাড়া প্রতিবেশী বা অফিসের যে সমস্ত মানুষরা আপনাদের বিরুদ্ধে এতদিন ষড়যন্ত্র করছিল, যারা আপনার পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছিল, তারা এখন নিজেরাই খারাপ পরিস্থিতির শিকার হতে চলেছে। কালের পরিবর্তনের সাথে সাথে সময় সিদ্ধান্ত নিয়েছে এবং সেই সমস্ত মুখোশধারী শত্রুরা তাদের যোগ্য জবাব পেতে চলেছে। এই যে পরিবর্তন তুলা রাশি হিসাবে কি দেখতে পাওয়া যাচ্ছে, এই পরিবর্তন কেবল আপনার ব্যক্তিগত জীবনে নয়, আপনার সামাজিক জীবন, পরিবার এবং কর্মের জায়গাতেও আপনাদের অবস্থানকে স্পষ্ট করে তুলবে, আপনাদের জয়লাভ ঘটাবে। এতদিনের সমস্ত বাধা, সমস্ত ষড়যন্ত্র এবার শেষ হয়ে যাবে। আগামী দিনে এগিয়ে চলার পথ আরও সুন্দর, আরও মজবুত হয়ে উঠবে। তুলা রাশি জাতক জাতিকাদের জীবনে এমন এক সময় আসছে যেখানে শত্রুর আর কোনো ঠাঁই নেই। তুলা রাশি হিসাবে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো এরই পাশাপাশি শরীরের অবস্থা এতদিন ধরে মাঝে মধ্যে দুর্বল ভাব দেখা দিচ্ছিল, হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোনো দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া, কিংবা শরীরে একবার যে রোগ বাসা বাঁধছিল সারতে অনেকটা সময় লেগে যাচ্ছিল, স্বাস্থ্যের জায়গায় একটা অশান্তি, একটা দুর্ভোগ, একটা কষ্ট তুলা রাশির মানুষরা কিংবা তাদের পরিবারের মানুষরা এতদিন সহ্য করেছেন। তবে এরপর পরিবর্তন আসতে চলেছে, কেননা গ্রহগতির পরিবর্তন, বিশেষত তুলা রাশি হিসেবে মঙ্গলের ট্রানজিট কিংবা বুধ শুক্রের ট্রানজিট বা সূর্যের অষ্টমে ট্রানজিট, যার কারণে রোগ প্রতিরোধের ক্ষমতা এটা কিন্তু এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ইতিমধ্যেই বেশ কয়েকটি গ্রহের রাশিগত ও নক্ষত্রগত পরিবর্তন ঘটেছে তুলা রাশির ক্ষেত্রে, যার জন্য আপনাদের স্বাস্থ্যের জায়গায় পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। স্বাস্থ্য অভূতপূর্ব ভালো থাকবে, স্বাস্থ্যগত সমস্যা মিটে যাবে, একটা সুস্বাস্থ্যের অধিকারী বা অধিকারিণী হতে পারবেন। স্বাস্থ্যগত সমস্যা থাকার কারণে তুলা রাশির মানুষরা বিভিন্ন কাজকর্মের ক্ষেত্রে আপনারা এগিয়ে গিয়েও পিছিয়ে এসেছেন। স্বাস্থ্যগত সমস্যা থাকার কারণে চাকরিতে, কর্মে, ব্যবসায়, পড়াশোনায় বিভিন্ন দিক থেকে আপনারা যেন হেরে যাচ্ছিলেন, পিছিয়ে পড়ছিলেন। তবে এরপর সেই জায়গা থেকে মোটিভেশন ফিরে পাবেন। এই জায়গা থেকে এরপর এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। তুলা রাশি হিসাবে ঘটতে চলা পরবর্তী পরিবর্তন হলো অর্থ ইনকাম এবং অর্থ সেভিংসের জায়গায় আসছে পরিবর্তন। এতদিন ধরে মূলত টাকা পয়সা ইনকামের পথে চলছিল সমস্যা, চলছিল বাধা। এরই পাশাপাশি টাকা পয়সা ইনকাম হলো টাকা পয়সাগুলিকে জমিয়ে রাখার পরিস্থিতি আপনার রাশির দশম ঘর, সেই জায়গাটা কিন্তু মাঝে মধ্যে ব্যাহত হচ্ছিল। কেন তুলা রাশি হিসাবে কি দশমভাবে এতদিন নানা রকমভাবে সমস্যা সৃষ্টি হয়েছে, তবে এরপর সেই দশমভাবে প্রবেশ করছে মঙ্গল। তাই প্রথমত অর্থ ইনকামের যে তৎপরতা সেটা আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। আপনি কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন কিংবা যে কোনো জায়গায় কর্মের সাথে যুক্ত থাকুন না কেন, সেই জায়গায় অর্থ ইনকামের পথ সুপ্রশস্ততা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এতদিন কর্মের জায়গায় দেখা দিয়েছে বাধা, দেখা দিয়েছে সমস্যা। যে জায়গায় চাকরি করতেন চাকরি হারা বা কর্মহারা হয়ে বাড়িতে বেকার বেরোজগার বসে রয়েছেন, কেউ অনেকের ক্ষেত্রে কাজের চাপে কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছেন, বা অনেকের কোম্পানি বন্ধ হয়ে গেছে, লক আউট হয়ে গেছে, কেউ কর্ম থেকে আপনি বিতাড়িত হয়েছেন, সেই জায়গা থেকে কর্মের জায়গা থেকে আবার নতুন নতুন অফার আসতে চলেছে আগামী সময়কালের মধ্যে। যেহেতু আপনার রাশির দশমভাবে প্রবেশ করছে মঙ্গল, তাই এই ধনতেরাস তিথি, দীপাবলি তিথি থেকে আগামী পনেরোই অক্টোবর সময়কালের মধ্যে তুলা রাশির জাতক জাতিকাদের ভাগ্য বদলে যাবে, সম্পূর্ণ নতুন রূপেই। মঙ্গল প্রবেশ করছে তুলা রাশির দশমে। মঙ্গলকে কর্মের অধিপতি, ভাগ্যের অধিপতি হিসাবে বিবেচনা করা হয়। তাই কর্মের জায়গায় একটা স্থিতিশীলতা, কর্মের জায়গায় একটা গতিশীলতা ফিরে পাবেন। এরই পাশাপাশি নতুন নতুন জায়গা থেকে কাজের অফার আসবে কিংবা বন্ধুবান্ধব, আত্মীয়স্বজন, কুটুম্ব বা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত কর্মের জায়গায় পরিবর্তন আসতে চলেছে। তুলা রাশির ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তন হলো টাকা পয়সা ইনকাম করলেও টাকা পয়সাগুলিকে সঠিকভাবে জমিয়ে রাখতে পারছিলেন না, হুটহাট করে টাকা পয়সা খরচ হয়ে যাচ্ছিলো, যে কোনো না যে কোনো দিক থেকে আপনার আর্থিক ক্ষতিগ্রস্ত হচ্ছে, কিংবা পরিবারের প্রয়োজনে বা যে কোনো যে কোনো দিক থেকে জমানো টাকা, জমানো পুঁজি খরচ হয়ে যাচ্ছিলো। সেই জায়গার সমস্যাগুলি কিন্তু এরপর তুলা রাশি বা libra রাশি হিসাবে আমরা মিটিয়ে যেতে দেখতে পাবো। অর্থাৎ মোটামুটিভাবে বলতে গেলে আর্থিক সচ্ছলতা কিন্তু এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, অর্থের ইনকাম বা অর্থের সেভিংস কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তুলা রাশির ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো আধ্যাত্মিকতা বা ধর্মের প্রতি বিশেষভাবে আগ্রহী হওয়ার প্রবণতা, এটা কিন্তু বাড়তে দেখতে পাবো। কেন না আপনার রাশির দশমে মঙ্গল প্রবেশ করছে, যার কারণে আপনি যেই ধর্মেরই মানুষ হন নিজ নিজ ধর্মের প্রতি বাড়তি দায় দায়িত্ব, নিজ নিজ ধর্মের প্রতি বাড়তি দায়বদ্ধতা, এটাও কিন্তু আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো তুলা রাশি বা libra রাশি সাপেক্ষে। তুলা রাশি বা libra রাশির ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো উনিশে অক্টোবর, কুড়ি অক্টোবর এবং একুশে অক্টোবর থেকে একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ এই সময়কালের মধ্যে শুক্র প্রবেশ করছে তুলা রাশির সপ্তম এবং সেখানে বুধের সাথে ক্ষেত্র বিনিময় করছে, যার কারণে জীবনে নতুন কোনো বন্ধু এবং ব্যবসার জায়গায় কোনো পার্টনারের আগমন ঘটতে দেখতে পাওয়া যাবে। প্রথমত এই সময়কালের মধ্যে জীবনে নতুন কোনো বন্ধুর আগমন ঘটতে দেখতে পাওয়া যাবে, তার সাথে অনেকটাই সম্পর্কে জড়িয়ে পড়া এবং সম্পর্কের ঘনিষ্ঠতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অনেকের ক্ষেত্রে প্রেম সম্পর্কের ক্ষেত্রে এরপর পরিবর্তন আসতে চলেছে, অর্থাৎ যারা সিঙ্গেল রয়েছে জীবনের নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, কিংবা যারা অলরেডি প্রেম করছেন দ্বিতীয় প্রেমের প্রপোজালও কিন্তু আপনারা আগামী সময়কালের মধ্যে পেয়ে যেতে পারেন। এরই পাশাপাশি প্রেমের জায়গায় শুভ পরিবর্তন আসতে চলেছে। যারা গোপনে প্রেম করেছিলেন তাদের প্রেম থেকে এরপর পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা, এটাও আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। অন্যদিকে শুক্রের ট্রানজিটের কারণে ব্যবসার জায়গায় নতুন কোনো পার্টনারের আগমন ঘটবে, পার্টনারের সাথে অনেকটাই আপনি হেল্প পাবেন ব্যবসার জায়গায়। এরই পাশাপাশি ব্যবসার জায়গায় পুরাতন স্টকগুলিকে সেলস করে দিতে পারবেন, নতুন নতুন জায়গা থেকে কাজের অফার আসবে, কিংবা ব্যবসার জায়গায় নতুন প্রজেক্ট প্রাপ্তি, নতুন কোনো ডিল ফাইনাল হয়ে যাওয়া, কিংবা পুরাতন কাজের টার্গেটগুলিকে পূরণ করার মারফত একটা মুনাফা অর্জনের পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। তবে তুলা রাশির জাতক জাতিকাদিকে বেশ কিছু ক্ষেত্রে সতর্কতা, বেশ কিছু ক্ষেত্রে সচেতনতা অবলম্বন করতে হবে। তাই আসুন এরপর জেনে নেওয়া যাক তুলা রাশির বিশেষ বিশেষ কিছু সাবধানতা। প্রথমত, যেহেতু তুলা রাশির সাপেক্ষে পঞ্চমভাবে রাহুর অবস্থান করছে, অর্থাৎ কুম্ভ রাশির লগ্নে, তাই তুলা রাশির জাতক জাতিকাদিকে আগামী সময়কালের মধ্যে বেশ কিছু ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। এক, কর্মের জায়গায় অফিসের বস কিংবা ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে বেশ কিছুটা বচসা সৃষ্টি হতে পারে, তাই এই জায়গায় তুলা রাশির মানুষদেরকে কিছুটা সতর্কতা, কিছুটা সচেতনতা অবলম্বন করতে হবে। দুই, আগামী সময়কালের মধ্যে তুলা রাশি সাপেক্ষে শনির অবস্থান থাকছে ষষ্ঠে, তাই আগুন বা ইলেকট্রনিক্স কোনো জিনিস থেকে তুলা রাশির মানুষদেরকে কিছুটা সতর্কতা, কিছুটা সচেতনতা অবলম্বন করতে হবে। তিন, পেটের কিছু সমস্যা, পেটের কিছু প্রবলেম বাড়তে পারে, তাই খাওয়া দাওয়াগত বিষয়ে তুলা রাশির মানুষদেরকে অবশ্যই সতর্কতা, অবশ্যই সচেতনতা অবলম্বন করতে হবে। বেশি খাওয়ার প্রবণতা, রিচ জাতীয় খাবারের প্রতি আকৃষ্ট ভাব, এই জাতীয় কিছু সমস্যা, এই জাতীয় কিছু প্রবলেম বাড়তে পারে, তাই খাওয়া দাওয়াগত বিষয়ে তুলা রাশির মানুষদেরকে একটু সতর্কতা, একটু সচেতনতা অবলম্বন করতে হবে।
এরই পাশাপাশি আগামী সময়কালের মধ্যে রাহু এবং কেতুর অবস্থান এবং তাদের সম্মিলিত প্রভাব তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে অনেক গুরুত্বপূর্ণ পরিবর্তন এবং কিছু অপ্রত্যাশিত অসুবিধা নিয়ে আসতে পারে। এটি তুলা রাশির জাতক জাতিকাদের যে কোনো কাজের জায়গায় যে কোনো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকে প্রভাবিত করবে, ভুল সিদ্ধান্ত নেওয়ার প্রবণতাকে বাড়াবে এবং অপ্রয়োজনীয় কিছু বিতর্কের জন্ম দিতে পারে। অর্থাৎ এমন কোনো সিদ্ধান্ত, এমন কোনো ডিসিশন নিয়ে ফেলবেন যার কারণে আপনি নিজের উপরেই নিজে পরে বিরক্ত হবেন। তাই এই জায়গা থেকে সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে সতর্কতা অবলম্বন করতে হবে। অন্যদিকে পারিবারিক জীবনে কিছু ভুল বোঝাবুঝি, সম্পত্তি নিয়ে কিছু বিবাদ, এই সমস্ত কিছু সমস্যা সৃষ্টি হতে পারে। তাই এই জায়গাগুলিতে তুলা রাশির মানুষদেরকে অবশ্যই সতর্কতা, অবশ্যই সচেতনতা অবলম্বন করতে হবে। তবে তুলা রাশি হিসাবে কি পরবর্তী যে পরিবর্তনটা আসছে সেটা হলো কি না, ব্যবসায়িকগত দিক থেকে শুভ পরিবর্তন আসতে চলেছে। ব্যবসার জায়গায় এরপর এগিয়ে যেতে পারবেন। ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস হোক, অফলাইন অনলাইন বিজনেস হোক, কিংবা যে কোনো ব্যবসার সাথে এরপর যারা যুক্ত রয়েছেন তারা কিন্তু এরপর এগিয়ে যেতে পারবেন। ব্যবসায়িকগত দিক থেকে পরিবর্তন আসতে চলেছে। এতদিন ব্যবসার জায়গায় যে ধীরে ধীরে পিছিয়ে পড়ছিলেন, এরপর সেই জায়গা থেকে এগিয়ে যেতে পারবেন। ব্যবসার জায়গায় নতুন নতুন জায়গা থেকে সেলস বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে কিংবা মুনাফা অর্জনের পথে শুভ পরিবর্তন আসছে। অন্যদিকে বিবাহ সম্পর্কিত বিষয়গুলিতে অভূতপূর্ব উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। স্বামী স্ত্রীর মধ্যে যেখানে মতবিরোধ ছিল, মত পার্থক্য ছিল, দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেই জায়গায় সম্পর্কগুলি এখন প্রেম, বোঝাপড়া এবং পারস্পরিক সম্পর্কগুলি আরও বাড়তে থাকবে। পারিবারিক জীবন সুখময় হয়ে উঠবে, সম্পর্কের জীবন আরও মজবুত হয়ে উঠবে। দাম্পত্য ক্ষেত্রে যাদের সন্তান রয়েছে সেই ভাঙন লাগা সম্পর্কগুলি আবারও জোড়া লাগতে চলেছে। সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করেও অনেক অনেক সম্পর্ক কিন্তু আবার একবার জোড়া লাগতে চলেছে। যাদের বিবাহ দেরি হয়ে যাচ্ছে, বিবাহ বিলম্বিত হয়ে যাচ্ছে, তাদের ক্ষেত্রে আগামী সময়কালের মধ্যে বিবাহের জায়গায় শুভ পরিবর্তন, বিবাহের জায়গায় অনুকূল পরিবর্তন আসতে চলেছে। অক্টোবর থেকে নভেম্বর মাস ম্যারেজ হরস্কোপটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে তুলা রাশি হিসাবে কি দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে। আগামী সময়কালের মধ্যে বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে যাওয়া কিংবা বিবাহ ঠিকঠাক হয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। বন্ধুদিকে তাই অনুরোধ করবো কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। তুলা রাশি জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটা হলো পরিবারে অভূতপূর্ব শান্তি ও সৌহার্দ্যের পরিবেশ তৈরি হবে। পরিবারের সদস্যরা একে অপরের সাথে প্রেম ও সহযোগিতায় বশবর্তী হতে দেখতে পাওয়া যাবে। কোনো ছোটোখাটো ঝগড়া বা অশান্তি যেগুলি এতদিন পরিবারে চলে আসছিল সেগুলি এরপর কমে যাবে এবং পারিবারিক বন্ধন আরও মজবুত হয়ে উঠবে। বাড়িতে সুখ শান্তি এবং ইতিবাচক শক্তির প্রভাব বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, যা পরিবারের প্রতিটি মানুষের জীবনে আনন্দ নিয়ে আসবে। পরিবারের পরিবেশ পবিত্র এবং আনন্দময় হয়ে উঠবে। অন্যদিকে ব্যবসা বা চাকরি সংক্রান্ত বাধাগুলি এরপরে ধীরে ধীরে দূর হয়ে যাবে। ব্যবসার আসা বাধাগুলি কেটে যাবে এবং ব্যবসায় অগ্রগতি নতুন পথ খুলে যাবে। ব্যবসার জায়গায় এরপর সুযোগ আসবে এবং মুনাফা লাভ সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে চাকরিজীবীরা যারা কোনো পেশাদারি কাজকর্মে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে পদোন্নতি, বেতন বৃদ্ধির সুযোগ পাবেন। কর্মক্ষেত্রে উচ্চ পদে পৌঁছানোর জন্য সময় সুযোগ আসতে চলেছে, যা চাকরিজীবীদের পেশাগত জীবনে স্থিতিশীলতা, গতিশীলতা বাড়িয়ে তুলতে সাহায্য করবে। এই পরিবর্তন কেবল আপনার ব্যক্তিগত জীবনে নয়, আপনার পারিবারিক জীবন, সামাজিক জীবন এবং পেশাগত জগতেও এক নতুন দিগন্তের উন্মোচন করছে, যা চারপাশের মানুষকে বিস্মিত করে তুলবে। যেই ব্যক্তি এতদিন আপনাকে খাটো করে দেখতো, আপনাকে মূল্য দিতে চাইছিল না বা মূল্য বুঝতে পারছিল না আপনার, সে এখন আপনার সান্নিধ্যে আসার চেষ্টা করবে, আপনার গুণগান গাইবে। তাদের অহংকার, অহংবোধ এবার সব কিছু ধুলোয় মিশে যাবে। এই দৃশ্য আপনার জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা করবে এবং আপনার জীবনে এক নতুন পরিচয় প্রতিষ্ঠা করবে। সব কিছুই ঘটবে কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের আশীর্বাদে। তাই কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। তুলা রাশির ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হল সূর্য।
সূর্য প্রবেশ করছে তুলা রাশির সাপেক্ষেই, যা কিন্তু তুলা রাশির সাপেক্ষে হতে যাচ্ছে ভীষণ ভীষণ তুঙ্গি। তাই তুলা রাশির জীবনের পরবর্তী পরিবর্তনটি হলো ভাগ্যের নতুন মোড়, এক মহাজাগতিক পরিবর্তন শুরু। যারা আপনাদের কষ্টকে এতদিন উপহাস করত, যারা আপনাদের দুর্বলতাকে নিয়ে তামাশা করত, যারা আপনাদের ব্যর্থতায় আনন্দ পেত, তারাই এরপর আপনার সাফল্য দেখে আপনার সামনে নত জানু হয়ে হাত জোর করে দাঁড়িয়ে থাকবে। এখন যে পরিবর্তন তুলা রাশি হিসাবে শুরু হতে যাচ্ছে তা এত দ্রুত, এত শক্তিশালী এবং এত ব্যাপক হবে যে চারিদিকে শুধু আপনার জয়ধ্বনি শোনা যাবে। আপনার নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি, প্রভাব চারিদিকে ছড়িয়ে পড়বে তুলা রাশির সাপেক্ষে। জীবনে চলার পথে নতুন দিগন্তের উন্মোচন হবে, আর কোনো কিছুই পুরনো থাকবে না। তুলা রাশি হিসাবে কি আগামী সময়কালের মধ্যে বিভিন্ন দিক থেকে সাফল্যের ছোঁয়া আসতে চলেছে, বিভিন্ন দিক থেকে আপনি লাভবান হতে পারবেন। আপনার রাশিতে লক্ষ্মীনারায়ণের কৃপার ছায়া পড়তে চলেছে, এক বিরল এবং শুভ যোগ তৈরি হচ্ছে যা আপনাদের জীবনকে এরপর বদলে দেবে। যারা এতদিন গাইনো সমস্যায় ভুগছেন বা নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, তাদের সন্তান প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। তুলা রাশির কিছু প্রতিকার, যাদের স্বাস্থ্যগত সমস্যা চলছে প্রতিদিন স্নান করে সূর্য প্রণাম মতো জপ করুন ওম জবা কুসুম সংকাশম। যাদের অর্থগত সমস্যা চলছে তারা বৃদ্ধধারক গাছের শিকড় ধারণ করুন কিংবা বাড়িতে নুনের পাত্রে দুটি লবঙ্গ মিশিয়ে রাখুন, শুভ ফল পাবেন। যাদের ক্ষেত্রে চাকরি প্রাপ্তিতে বাধা চলছে তারা পান্না পাথর ধারণ করুন, বুধকে শান্ত করুন, শুভ ফল পাবেন। যাদের বাবা মায়ের সাথে সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য চলছে তারা কী করবেন, সূর্যদেবের প্রতিকার করুন, প্রতিদিন সূর্য প্রণাম মন্ত্র জপ করুন কিংবা রাহুর প্রতিকার করুন, রাহুকে শান্ত করুন, প্রতিদিন স্নান করে কপালে চন্দনের তিলক লাগান কিংবা আপনারা গোমেদ পাথর ধারণ করতে পারেন, শুভ ফল পাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তুলা রাশির।